নমস্কার বন্ধুরা, চাল কুমড়োর অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, তবে চাল কুমড়ো ভাপের রেসিপি একবার খেয়ে দেখুন, গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। এই রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটা ভালো করে খোসা ছাড়িয়ে নেব, তারপরে মাঝখান থেকে দু টুকরো করে নেব। আর মাঝখান থেকে দু টুকরোর এক টুকরো দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। এই এক টুকরোকে আবার মাঝখান থেকে কেটে নিচ্ছি আর পাতলা পাতলা করে চাল কুমড়োটাকে স্লাইস করে নেব। আপনারা আলু ভাজার মতন ছোট ছোট করে কেটেও কিন্তু এই চাল কুমড়ো ভাপের রেসিপি বানাতে পারেন। এইভাবে স্লাইস করে নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ধোয়া চাল কুমড়োটা একটা বাটিতে নিয়ে নেব আর এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে মেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে চাল কুমড়োটা আর একটু নরম হয়ে যাবে। চাল কুমড়োটা মেখে নেওয়ার পরে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে অবশ্যই রেখে দেবেন। তারপরে আমি এই ভাপের রেসিপি তৈরি করার জন্য একটা পেস্ট তৈরি করে নেব। 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, 3-4টে কাঁচা পাকা লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণটা এখনই দিয়ে নেব। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। 5 মিনিট পর টিফিন বক্সে চাল কুমড়োগুলো দিয়ে দিলাম আর সর্ষে পোস্তর মিশ্রণটাও দিয়ে দিলাম। আর জার ধুয়ে অল্প জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ নারকোল কোড়ানো আর 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মেখে একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে। এবার ঢাকনা দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আর একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে ভাপে রান্না হতে দেবো। 10 মিনিট পর আমি ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সটা খুলে নিচ্ছি। দেখুন চাল কুমড়ো ভাপে একদম রেডি। এই চাল কুমড়ো ভাপে কিন্তু তৈরি করতে খুব বেশি সময় লাগে না। আশা করি আপনারা রেসিপিটা দেখেই বুঝেছেন। যদি আগে না বানিয়ে থাকেন এই রেসিপিটা, চাল কুমড়ো বাড়িতে এলেই বানিয়ে ফেলুন।
গরম ভাত দিয়ে খাওয়ার পরে আশা করি বাড়ির লোকের খুবই পছন্দ হবে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে।